আজকের এই জনসমুদ্র থেকে আমরা প্রথম যে বার্তা দিতে চাই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর অনেকে আপনারা মুক্তি দিচ্ছেন আমার ভাই ফারাবি সহ আশিকে কেন এখনো কারাগারে বন্দি করে রেখেছেন বাংলাদেশের সাতিমের রাসুল ইস্যুতে যতজন আশিকে রাসুলকে কারাগারে বন্দি করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আব্বারা পিলখানা ট্রাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশে জুয়া আগস্টের ঘনহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার তেরো সালের সব আর জন্য কেলায় আর তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন নয় তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিলকে আমরা এই কমিটি মানি না রিশাল্লাহ পরিষ্কার ভাষা বলে সংগ্রামী উপস্থিতি বক্তব্য অনেক হয়েছে আমি আমার চট্টগ্রামের গর্ব হারাজারের কীর্তি সন্তান সারা বাংলাদেশের কীর্তি সন্তান ইনু বলতে চাই তৎকালীন সৌরশাসক আয়ুব খান কুরআন বিরোধী আইন পাশ করতে চেয়েছিল সরকার হয়ে দংশ হয়েছে আপনি যদি কুরআন সুন্নাহ বিরোধী পুরো আইন পাশ করতে যান বাংলাদেশের আলমায়ে کرام তোই জনগণের হাতিয়ার মত আপকে দেশে চটতে বাধ্য করবে বাধ্য করবে সাথে সাথে বলবো অনেক আলোচনা হয়ে অনেক হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে হয়ে যায় আমরা কিন্তু হেমাজতের মামলাগুলো জমা নেওয়ার পরও গরিবিজি করা হচ্ছে আমাদেরকে চলিয়ে রাখা হচ্ছে আগামী এক মাসের মধ্যে প্রত্যাহার করবো হবে সাথে সাথে সর্বশেষ কথা হচ্ছে আগামী এক মাসের মধ্যে যদি নারী আইন বাতিল না হয় আমি মুরব্বিদের প্রস্তাব করব আগামী এক মাস পরে সারা বাংলাদেশ থেকে নং মাস করার জন্য কারা কারা প্রস্তুত আছে জানতে চাই ধন্যবাদ সবাইকে সাধারণীয় উপস্থিতি এই মুহূর্তে মঞ্চে আগমন করেছেন রক্তাক্ত আমার দেশের রক্তাক্ত মুসলুম নেতা জনাব মাহমুদুর রহমান এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব মৌলানা মুসাবিন এজহার احمد ওব আলা আমরা জুলাই বিপ্লবে রক্তের মাধ্যমে আমরা এই দেশকে নতুন করে স্বাধীন করেছি আজকে উলামায়ে کرام এবং তৌহিদি জনতার রক্তের উপরে প্রতিষ্ঠিত এই সরকার কোরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়ন করার যেই প্রচেষ্টা চালাচ্ছে যদি এই নারী কমিশন বাতিল করেন এই অপচেষ্টা থেকে ফিরে না আসা হয় তাহলে বাংলাদেশের